বিমানবন্দরে আমাদের বিমানবন্দর কর্তৃপক্ষ এবং Civil Aviation Authority of Bangladesh সম্মানিত চেয়ারম্যানের নেতৃত্বে আমরা সবগুলো স্টেক হোল্ডার একটা টিম ওয়ার্ক কাজ করে যাচ্ছি। আমাদের মূল মোটোটাই হচ্ছে যে সম্মানিত যাত্রী সর্বাগ্রে, আমরা সবাই মিলে কাজ করার মাধ্যমে আমরা চেষ্টা করছি সবাই মিলে আমাদের সম্মানিত যাত্রীরা যখন দেশে ফেরত আসেন বিদেশ থেকে, পরবাস থেকে, অথবা যখন ট্রাভেল করতে দেশের বাইরে যান, আমরা যেন তাদের জার্নিটাকে কমফোর্টেবল করতে পারি, তাদের এক্সপেকটেশনটা পূরণ করতে পারি, সেজন্য আমরা সবাই কাজ করে যাচ্ছি। যেমন বিমানবন্দরে অনেক দূর থেকে আসার পরে সম্মানিত যাত্রীরা তাদের ইমিগ্রেশন যাতে সুন্দরভাবে দ্রুততার সাথে করতে পারেন, সেজন্য আমরা ইমিগ্রেশনের সাথে সবসময় সিভিল এভিয়েশন অথরিটি এবং বিমানবন্দর কর্তৃপক্ষ কোঅর্ডিনেশন করছি। এবং অতি সম্প্রতি আলহামদুলিল্লাহ আমাদের সিভিল সিভিল এভিয়েশনের তত্ত্বাবধানে আমাদের ইমিগ্রেশন কর্তৃপক্ষ তিন শিফটের পরিবর্তে চার শিফট করে কাজ করছে। তো আমরা আশা করছি আমাদের ইমিগ্রেশনের সদস্যরা আমাদের যাত্রীদেরকে আরও সুন্দরভাবে, আরও হাসি মুখে তাদের সেবাটা দিতে পারবেন। এছাড়া আসার পরে আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আছে, আমাদের একমাত্র গ্রাউন্ড হ্যান্ডলিং এজেন্সি, আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ ক্যারিয়ার। তো তারা যখন গ্রাউন্ড হ্যান্ডলিংয়ে তাদের লাগেজগুলো দিচ্ছেন, তারাও সর্বোচ্চ চেষ্টা করছেন দ্রুততার সাথে সম্মানিত যাত্রীকে সেবাটা দেওয়ার জন্যে। আর আমরা বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে তাদের সাথে যেমন কোঅর্ডিনেট করছি, তেমনি আমাদের কর্তৃপক্ষ হতে আমরা এভিয়েশন সিকিউরিটির র্যাম্প কন্ট্রোলের তত্ত্বাবধানে আমরা চেষ্টা করছি লাগেজগুলো যেন দ্রুততার সাথে আসে, সেজন্য আমরা সুপারভাইজ করছি। এছাড়াও বিমানবন্দরে সম্মানিত যাত্রীদের ব্যবহারের জন্য বিনামূল্যে টেলিফোন, সুপেয় পানির ব্যবস্থা, ওয়াইফাই সুবিধা সহ সবগুলো কাজ আমরা সবসময় করছি এবং এটা একটা চলমান প্রক্রিয়া। আমরা চেষ্টা করছি তাদের অ্যামিনিটিসগুলো যেন থাকে। এছাড়া আমাদের বিমানবন্দরের কর্তৃপক্ষ তরফ থেকে আমরা অ্যারেঞ্জ করেছি call centre one three six double zero এক তিন ছয় শূন্য শূন্য। সম্মানিত যাত্রীরা বাংলা বা ইংরেজিতে চব্বিশ ঘন্টা আমাদের সহকর্মীর সাথে তাদের সমস্যার কথা, ফিডব্যাকের কথা, তাদের যে কোনো প্রবলেমের কথা জানাতে পারবেন, কোনো ইনফরমেশন প্রয়োজন হলে সেটা জানাতে পারবেন। এছাড়া আমাদের ওয়েব পোর্টাল রয়েছে W W W dot H S I A dot gov dot B D. সেই ওয়েব পোর্টালে বসে ঘরে বসে বিমানবন্দর থেকে কখন বিমান যাবে বা আসবে, কোন গেট থেকে যাবে বা আসবে, কোন টার্মিনালে আসবে, প্রত্যেকটি তথ্য জানা সম্ভব। এভাবে আমাদের প্রত্যেকের মিলিত প্রচেষ্টায় আমরা সম্মানিত যাত্রীদের সার্ভিসটা ইমপ্রুভ করার চেষ্টা করছি। ধন্যবাদ। আমরা প্রত্যেকটি সংস্থা, আমরা সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ হতে শুরু করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, আপনি যেটা বলেন কাস্টমস, ইমিগ্রেশন, যে কোনো সংস্থার কোনো সদস্যের কোনো ভুল হলে, ত্রুটি হলে বা কোনো অ্যানোমালি বা মিসঅ্যাপ্রোপ্রিয়েশন হলে সেটার জন্য আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করে থাকি। বিভাগীয় তদন্তের ব্যবস্থা, সাসপেনশনের ব্যবস্থা, প্রাইভেট এন্টিটি হলে তাদের চাকরিচ্যুতির ব্যবস্থা, সবগুলো আমরা করে থাকি। এবং আমরা আশা করি যে সম্মানিত যাত্রীরা যদি আমাদেরকে কল সেন্টারের মাধ্যমে বা প্রসিজার অনুযায়ী তাদের কমপ্লেনগুলো আমাদেরকে জানান, তবে আমরা জবাবদিহিতা নিশ্চিত করতে পারবো, শাস্তির ব্যবস্থা যেমন নিশ্চিত করতে পারবো, তেমনি এটার পুনরাবৃত্তি যেমন ঘটবে না এবং তাদের জার্নিটা অত্যন্ত সুখকর হবে। ধন্যবাদ। আমি সকল সম্মানিত যাত্রীকে রিকোয়েস্ট করব, অনুগ্রহ করে আপনারা ট্রাভেল করার পূর্বে যে রেগুলেশনগুলো আছে সেগুলো একটু দেখে নেবেন। আপনাদের টিকিটে যেই লাগেজ অ্যালাউন্স দেওয়া আছে, হাত ব্যাগের যে ওজন এবং যে সাইজ এবং যে আকারের কথা বলা আছে অনুগ্রহ করে সেটা মেনে চললে তখন বিমানবন্দরে অনেক রকম সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। অনেক সময় আমাদের লাগে যে কোনো কিছু মূল্যবান কিছু খোয়া যেতে পারে বা কখনো কোনো সমস্যা হতে পারে, এরকম কমপ্লেন আমরা যখন পাই তখন সেটা আমরা অরিজিন এয়ারপোর্টেও যেমন আমরা এটা জানিয়ে দিই, সেখান থেকেও আমরা যেমন দেখি, আমাদের এখানেও সিসিটিভি ফুটেজ সহ আমরা প্রত্যেকটি সংস্থার আওতায় সেটাকে দেখি। আমরা রিকোয়েস্ট করবো সম্মানিত যাত্রীকে তাদের অংশ থেকে যেটা করার, তারা যেন ওভারওয়েট লাগেজটা না নেন, বড় শেপের কোনো লাগেজটা যেন ক্যাবিনের মধ্যে না নেন, তখন তাদের অনেকগুলো সমস্যা সেখানেই সমাধান হয়ে যায়। এছাড়া আপনাদের যে কোনো সমস্যা যদি হয় আপনারা অনুগ্রহপূর্বক, আমি যেটা আগেও বলেছি, one three six double zero এক তিন ছয় শূন্য শূন্য এই নাম্বারে আপনারা বাংলা বা ইংরেজিতে ফোন করে জানাবেন। এছাড়া W W W dot H S I A dot gov dot B D এই ওয়েব পোর্টালে গেলেও কিন্তু আপনাদের ফিডব্যাক বা কমপ্লেনটা লেখার সুযোগ থাকবে। আপনি যখনই আমাদের কোনো একটা সমস্যার কথা জানাবেন তখনই কিন্তু একটা ইউনিক টিকিট নাম্বার জেনারেট হয়ে যাবে এবং সেই টিকিটটা সলভ না হওয়া পর্যন্ত আপনার সাথে আমাদের সহকর্মীরা যোগাযোগ করবে। সো আমরা আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো যেন আমরা জবাবদিহিতা নিশ্চিত করতে পারি, প্রত্যেকটি সংস্থার প্রত্যেকের যে কোনো সমস্যা থাকলে সেটাকে আমরা সমাধান করতে পারি এবং আপনাদের যাত্রাটা আমরা সুখকর করতে পারি। ধন্যবাদ।